প্রেমের মরা জলে ডুবে না। ও বাবা, ওরে বাপরে, ও বাবা, ও বাবা, ও বাবা, পিঠটা বেহাই আছে আমার। বুঝলাম না, কাঁচাও গেল গা, পিঠটার মধ্যে এমন একটা মার দিছে, আধ মন ওজনের বুঝা যায়, আসমন তো একটা পাথর সাইরা দিছে পিঠটা, কেউ রে দেখি না। গাছটা হালাই দিছে কোন বদমাইশটা, কে তো গলায় উঠছে নাকি? এই দত্তালে কিন্তু কে হয়ে বাম দে আসস করে দিলাম, আমিও কিন্তু ডরাই না। বদমাইশটা এমনি বন্ধ গাছ নাই, ছাগলটা লাগে একটু ঘাস নিতাম আইছি। ও বাবা, ও বাবা, কে ভাইলো আমারে? কই ঘরে বেরালো নাকি আমারে? এনে তো কাকতাড়ুয়া ছাড়া আর কিচ্ছুই দেখতাছি না আমি। ঘটনাটা কি? এই যে আসস কয়ে দিলাম, দত্তালে কিন্তু আজকে কে হয়ে যাবো আমি, এটা ভাষা দেখছো এলা কাহিনীটা কি শুরু করছে? এলটার মধ্যে তো গাছ আছে মোটামুটি, এই গাছটা খাইবো। এই, ও, বাহ, বাহ, বাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঘটনাটা কি? এমন একটা গাছ তো আমার জীবনে হইছে না। গাছ তো আমি ন্যাংটা বালাতে ঘাস কাটি, এমন একটা কাকতাড়ুয়া বারবার আমার ভিতরে দুঃখ করে মাইরা দে, কাঁচা মাচা উল্টাই আলা। কাহিনীটা কি? কেউরে তো আমি দেখি না। ধান খেতো ফলাই করবো নাকি না অন্য কিছু আজর টাজর রিয়া হচ্ছে নাকি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে গাছও নাই, এখানের মধ্যে তো গাছও আছে। একটা কাটতাম তো কাম হতো। বন্ধ গাছ সব পরিষ্কার করে আছে। ও বাবা, ও বাবা, ও বাবা, কিছু বুঝতেছি না কাহিনীটা কি বুঝলাম না। গোবর টোবর হয়েছে, জিন ভূতের কামবার হয়েছে কি নাকি? জায়গাটা সাইডা দিছে, এই জায়গায় যা, পশ্চিম বাগায় যা, পশ্চিম বাগ।
বদমাইশ, বদমাইশ, হ্যাঁ? কে আলডির মাঝে আমি সার দেই, আমার গরুর লাগে আমি একটু ঘাস কাটি না, তুই না আহারে এরমটা করা তোর 3 দিন আহারে, হ্যাঁ? তোরে নিজের মানুষ দেখে তোরা কিছু কইতারি না, আজকে একটা কৌশল কাটাইলাম আর না। চিন্তা করালা, আমার গরুর লাগে আমি ঘাস কাটি না, সার দিছি আলডির মধ্যে আমি সার দিছি, তোরে বালার মানে বয় দিয়ে আইছি অন্য যাই আলা বাড়ি বা।